হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। যাই হোক, আজকে আমার একটা ভিডিও দিব, মানে বেদানা, সেটা হচ্ছে থাই আনারের। থাই আনারটা কেমন হয়, ছোট জালিগুলো এসছে সেগুলো দেখাচ্ছি আমি। এই যে ফুল জালি এসছে কিছু, আর এই যে এখানে এখানে এই যে নতুন মানে জালি এসছে সেগুলো দেখাচ্ছি। আর এই যে এখানে যে মোটা ওই বেদানাটা অরিজিনাল, এই যে থাই আনারটা, থাই আনারটা আমরা পেড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, এই থাই আনারটা এবার এটা আমি আপডেট দিব। আর মেন হচ্ছে প্রথমে আগে ওজনটা দেখে নিব। এই থাই আনার, এই যে কাটাটা দেখাচ্ছি, জিরো আছে। আনারটা দেওয়া হলো 226 গ্রাম। আর একবার তুলছি জিরো, আর একবার দেখাচ্ছি 226 গ্রাম, 25-26 গ্রাম। যাই হোক, এর কেটে দেখবো আনারটার অবস্থা কেমন। থাই আনার শুনেছি কালার হয়, সবকিছু হয়, মানে অন্যান্য জায়গায় ভিডিও দেখেছি, তবে আজ রিয়েলি আমার মানে নিজের বাগানের গাছের একদম আনার একদম পেড়ে দেখাচ্ছি। আর অন্যান্য ভিডিও কিন্তু আমি আপডেট দিয়েছি। তো যাই হোক, আজকে কেটে দেখবো একদম একদম রিয়েলি সামনাসামনি সচক্ষে। আনারটা এমনি শুকিয়ে শুকিয়ে গেছে, আরো আগে পাড়তে হতো। এমনিতে রোজার মাস চলছে, যদিও খেতে পাবো না অবশ্যই, তবে আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ দেওয়ার চেষ্টাই করবো আমি, কারণ এখন রোজার মাস চলছে। ওরে কালা বন্ধুরা, শুধু কালারটা দেখলেই হয়ে যাবে, আর কিছু দেখার নাই। এই যে পুরা মানে রক্তকে বলবে ওই দিকে থাক, মানে এত লাল টকটকে। এখানে ফেললাম, এই যে এটা তো দেখা আছে যে এত রক্তের মতো লাল কালার। এটুকু আবার আরেকবার আমি মেপে দেখাচ্ছি এই যে ভিডিওটা, যে সত্যি আনার আনার একদম থাই থাই, এর কোনো ওইসব ডুপ্লিকেট বাজি নাই। আর কোটি কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, আমার এই চারা যে নিবে কোনো ঠকবে না একদমই আমার। আর চারা যদি মানে আপনারা পেতে চান এখনই ফোন করবেন, আর সঙ্গে সঙ্গে আপনারা চারা বুক দিয়ে দিবেন। এরকম একদম এই মানে এই সাইজের এরকম কালার বেদানা পাবেন। এটা তবে ছোট হয়ে গেছে, এর আগে কিন্তু একটা বড় মানে বেদানার কিন্তু পাড়া হয়েছিল। এটা যদিও 200-250 গ্রাম ওজন হলো, একটা 350 হয়েছিল। আর প্রচুর হয় গাছে, প্রচুর হয়। আর আমরা মেন হচ্ছে কিন্তু ডাল, এর প্রচুর ডাল কেটে মানে চারা তৈরি করি, ওর জন্য কিন্তু আমরা মানে ফল বেশি দেখাতে পারি না। তারপরে ফল কিন্তু বেশি মোটাও হয় না, কারণ যে গাছের ডাল ফল ছাঁটাই করলে হয় সে গাছে কিন্তু ফল মোটা হয় না। আর এটা যদিও আরো 8-10 দিন আগে পাড়া উচিত ছিল, এমনি রোজার মাসের জন্য বিশালই কাজের চাপের জন্য পাড়া হয়নি। তো যাই হোক, আমি দেখাচ্ছি, শুধু কালারটা দেখলেই হয়, আরো ভিতরটা আমি ফেরে কেটে দেখাচ্ছি। মানে সত্যি বলছি বন্ধুরা, এত মানে খুশি আমাকে লাগছে, মানে নিজেকে মানে ধরে রাখতে পারছি না, সত্যি বলছি বিশালই ভালো লাগছে। আর এরকম আগে সত্যি বাইরে ভিডিও দেখতাম, ভালো লাগতো, তবে এরকম বাগানে আমার হবে তা ভাবিনি। তবে আসলে সবই আল্লাহ ওপরওয়ালার ওপরে।
দিয়েছে। শুধু বাস বন্ধুরা কালারটা দেখলেই মানে আর কিছু লাগবে না, কিছু লাগবে না, পুরো মন মাতানো কালার। এই যে থাই আনার, একদম কালার আর বেদানা মানে কোনো অতুলনীয়, মানে কোনো ই নাই। আর যদিও একটা আমি মানে মুখে দিয়ে দেখছি, কারণ পেটে যাবে না, রোজা অসুবিধা নাই, টেস্ট করা যায় যে কোনো জিনিসের। বীজ একদমই নরম সফট, একদম খাঁটি ইমানদারি কথা বলছি, বীজ একদমই নরম সফট, আর মিষ্টিটা বিশালই মিষ্টি। আপনারা চাইলে এই বেদানা যে কোনো একদম ছাদে অনায়াসে বন্ধুরা চোখ বন্ধ করে লাগাতে পারেন। আর কালার সত্যি বলছি মানে বিশালই মিষ্টি, বীজ নরম, সব দিক দিয়ে অতুলনীয় একদম। তো যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা।